হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ডক্সোমা এবং এর জেনেরিক নেম Doxofylline. Doxoma সিরাপের সক্রিয় উপাদান হল Doxofylline, যা মিথাইল জ্যান্থিক শ্রেণীর একটি ব্রঙ্কোডাইলেটর। এটি শ্বাসনালীর পেশিগুলিকে শিথিল করে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। Doxoma syrup bronchial asthma, bronchospasm, chronic obstructive pulmonary disease, spastic bronchial উপাদান সহ ফুসফুসের রোগ নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। Doxoma Syrup কি কাজে ব্যবহার করা হয়ে থাকে? Doxoma Syrup প্রধানত অ্যাজমা এবং ক্রনিক পালমোনারি ডিজিজ এর চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এটি শ্বাসনালীর বাধা দূর করে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে থাকে। Doxoma Syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? এই সিরাপটি শ্বাসনালীর পেশি শিথিল করে, গলার টনসিলের ব্যথা উপশম করে, শ্বাসনালী প্রশস্ত করে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। ফলে অ্যাজমা ও কোভিড রোগীদের শ্বাসকষ্ট কমে এবং শ্বাস প্রশ্বাসের গুণগত মান উন্নত হয়। কাশি, চর্মরোগ, অ্যাজমা, নিউমোনিয়া, জননতন্ত্রের সংক্রমণ ইত্যাদি নিয়ন্ত্রণে ব্যাপক ভূমিকা পালন করে থাকে। Doxoma Syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় ডক্সোফাইলিনের নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই, তাই গর্ভাবস্থায় এই ওষুধ সেবনের আগেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Doxoma সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, অনিদ্রা, নিঝুমি এবং হৃদস্পন্দন বৃদ্ধি। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হয় তবে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। Doxoma Syrup আমরা কেন খাবো? অ্যাজমা বা কোভিডের কারণে শ্বাসকষ্ট বা শ্বাস প্রশ্বাসের সমস্যায় ভুগলে Doxoma Syrup সেবন উপকারী হতে পারে। এছাড়াও গলার টনসিল, টনসিলের ব্যথা, গলা ব্যথা, ঠান্ডার কারণে গলা ব্যথা ইত্যাদির নিরাময়ে Doxoma Syrup ভীষণ উপকারী। তবে সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধ সেবন করা উচিত। Doxoma Syrup কখন খাবো? Doxoma Syrup খাবার সঙ্গে বা খাবার ছাড়া সেবন করা যেতে পারে, তবে প্রতিদিন নির্দিষ্ট সময় সেবন করা ভালো। সঠিক সময় এবং মাত্রা নির্ধারণের জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Doxoma সিরাপের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ও বারো বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে দশ মিলি দিনে দুই বা তিনবার খেতে পারবে। ছয় থেকে বারো বছর শিশুদের ক্ষেত্রে শরীরের ওজন অনুযায়ী ছয় থেকে নয় মিলিগ্রাম খেতে পারবে। উদাহরণস্বরূপ যদি ওজন দশ কেজি হয় তাহলে তিন মিলি দিনে দুইবার খেতে পারবে। Doxoma সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। যদি আপনি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, লিভার বা কিডনি সমস্যা বা আলসারে ভুগে থাকেন তবে Doxoma Syrup সেবনের আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। অন্য কোনো সমস্যা থাকলে বা অন্য কোনো মিথাইল জ্যান্থিক ওষুধ যেমন থিওফাইলিন, যেমন সেবন করলে এই ওষুধ গ্রহণের সময় সতর্ক থাকতে হবে। ওষুধ সেবনের পর যদি কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে এবং নিজ থেকে ডোজ পরিবর্তন বা বন্ধ করা যাবে না।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।